আমরা এই কোরআনের প্রতি দায়িত্বটা কিতা, প্রথমে ওটা আমরা বোঝা লাগবো। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে সম্বোধন করিয়া ফরমাইতরা, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস মিনাজ যুলুমাতি ইলান নূর। হে নবী, আমি আপনার উপরে এই কিতাব অর্থাৎ কোরআন নাজিল করছি যাতে আপনি মানুষরে ভুল রাস্তা থেকে বার করিয়া সঠিক রাস্তায় পরিচালিত করেন, সঠিক রাস্তায় লইয়া আইন। তো বোঝা গেল কোরআন আল্লাহ তাআলা নাজিল করছেন যাতে মানুষে তার জীবন অতিবাহিত করার সঠিক রাস্তাটা পায়। অন্য জায়গাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটারে ফরমাইছেন হুদাল লিন-নাস, সমগ্র মানব জাতির লাগি হিদায়ত স্বরূপ। হিদায়ত মানে কিতা? হিদায়ত অর্থ হইল সঠিক রাস্তা, যে রাস্তায় চললে আপনি জান্নাত পর্যন্ত পৌঁছিতে পারবা, যে রাস্তায় চলিয়া আপনি আল্লাহরে রাজি করতে পারবা, যে রাস্তায় চলিয়া আপনি আল্লাহরে খুশ করতে পারবা, সেই রাস্তা হইল হিদায়ত। আর এই হিদায়তের উপরে চলা, হিদায়ত পাওয়া, এটা আমরা লাগি জরুরি। আর এর লাগি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরারে নমাজের মধ্যে হিদায়তের দোয়াটা ওয়াজিব করিয়া দিছেন। সূরা ফাতিহা এটা হিদায়তের দোয়া, এটা প্রত্যেক নমাজও পড়া ওয়াজিব, না পড়িলে নমাজ হইতো না। আর আমরা এখানে দোয়া করি, দুর্ভাগ্যের ব্যাপার আমরা কোরআন বুঝি না বা বুঝার চেষ্টা করি না। যদি বুঝিয়া পড়িতাম তাহলে কত ভালো ভালো আসলো। আমরা দোয়া করি আল্লাহ তাআলার কাছে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আমরা সঠিক রাস্তা দেখাও, ও হিদায়তের দোয়া। এবং যেটা প্রত্যেক নমাজও প্রত্যেক রাকাতও আমরা এই দোয়া করি আল্লাহর কাছে। এবং এই দোয়া আল্লাহ তাআলা আমরা শিখাইয়া দিয়া একটা মেসেজ ওটা দিতে চাইতরা যে হিদায়তর ব্যাপারে মনো আকাঙ্ক্ষা রাখা, মনো চাহত এবং খাহিশ রাখা, এটাও আমরা লাগি জরুরি। কারণ কোনো জিনিসের খাহিশ, আকাঙ্ক্ষা, ইচ্ছা যখন দিলের মধ্যে আইব তখন সেই জিনিস অর্জন করার লাগি আমরা চেষ্টা করব। তো দুয়ার মাধ্যমে আল্লাহ তাআলা শিখাইছেন, কারণ দোয়া মানুষে ও জিনিসের করে যেটার দিলর ভিতরে তার একটা তড়প থাকে, একটা খাহিশ থাকে, ও জিনিসের দোয়া মানুষে করে। তো হিদায়তের একটা খাহিশ থাকতো যে আমি দুনিয়ার জমিনও আইছি, আমি এখানেও আল্লাহর হুকুম মোতাবেক চলতাম, আল্লাহর রাজি করতাম, ওটা আমার উদ্দেশ্য। আল্লাহ আমার সেই রাস্তা চলারে আসান করে দেও, আমার সেই রাস্তা আপনি চালাইয়া দেও, এই দোয়া আমরা আল্লাহ তাআলার কাছে করিয়া। তো যাই হোক, আমি লম্বা আলোচনা যাইতাম না। তো আমরা দোয়া করছি হিদায়তর দোয়া, এরই দোয়ার উত্তর স্বরূপ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরা কোরআন আমরা সামনে তুলিয়া রাখছো যে বান্দা তুমি খুঁজিছো আমার কাছে যে তুমি সঠিক রাস্তা পাইতায়। ও এরপরের সূরার মধ্যেও প্রথমে আল্লাহ তাআলা ভূমিকার মধ্যেও কথা কইতরা জালিকাল কিতাব লা রাইবা ফি, তুমি হিদায়াতের দোয়া করছলায়, এই নেও সেই কিতাব যেখানে কোনো সন্দেহ নাই, হুদাল লিল মুত্তাকিন, আর ইকান মুত্তাকিন অকলর লাগি হিদায়ত, তুমি হিদায়ত খুঁজিসলাই ও নেও হ্যাঁ যে মুত্তাকিন অর্থাৎ সতর্কতামূলক জীবন অতিবাহিত করব, বুঝি শুনি জীবন অতিবাহিত করব, গুনাহ থেকে বাঁচিয়া জীবন অতিবাহিত করব, হকর উপরে চলার ইরাদা লইয়া যে জীবন অতিবাহিত করব, তার লাগি এখানে হিদায়ত আছে, অর্থাৎ সেইখান থেকে সঠিক রাস্তা পাইব। আর সঠিক রাস্তা পাইয়া এই কোরআনটে কেউ যদি অনুসরণ করিয়া চলে সে তার দুনিয়ার জীবনও সফল হইব, আখেরাতেও সফল হইব। তো আমরা বুঝলাম যে কোরআনে পাক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফাটাইছেন দুনিয়ার জীবন ওখান কিভাবে আল্লাহর রাজি করিয়া অতিবাহিত করা যায়, দুনিয়ার জীবন ওখান কিভাবে আল্লাহর মর্জির মোতাবেক অতিবাহিত করা যায়, ওটা আমরা কোরআনে শিখাইয়া দিছে, যাতে আমরা সঠিক রাস্তা পাই এবং আখিরাতে আমরা সফল হই। কোরআন ও রাসূল উদ্দেশ্য ওটা। দুর্ভাগ্যবশত আমরা না তো আমরা জীবনের উদ্দেশ্য বুঝছি, না তো কোরআনের উদ্দেশ্য বুঝছি। আমরা জীবনের উদ্দেশ্য আমি একটু আগে যেটা কইছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরারে দুনিয়াত পাঠাইছেন তান বন্দেগি তান দাসত্ব করার লাগি, অর্থাৎ আমরার জীবন কান আল্লাহর মর্জির মোতাবেক অতিবাহিত হইত, আমার মর্জি মতো না। টোটাল জীবনটা আপনার আকীদা, আপনার ইবাদত, আপনার ব্যবসা বাণিজ্য, আপনার সমাজ, আপনার পরিবার, আপনার চরিত্র, আপনার মানসিকতা সব কিছু আল্লাহ তাআলার গোলামের মধ্যে, আল্লাহ তাআলার দাসত্বের মধ্যে, আল্লাহ তাআলার অনুসরণে অতিবাহিত হইত, ওটার নাম হইল ইসলাম। এবং এই উদ্দেশ্য নিয়া যে এইভাবে আমরা জীবন অতিবাহিত হইত, এইভাবে আমরা জীবন বানাইতাম, ওটাও আমরা এই দুনিয়ার জীবনের উদ্দেশ্য। কারণ এই জীবন যদি আমরা বানাই তখন আখেরাতে আমরা সফল হইব, জান্নাত পাইব। আর যদি এই জীবন আমরা বানাই না তো আমরা কিতা হইব, পথভ্রষ্ট হইব, ভুল পথে পরিচালিত হইব, শয়তানের রাস্তায় যাইব এবং আল্লাহর সন্তুষ্টি পাইতাম না, শাস্তি ভোগ করতে লাগবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরমাইছেন ইন্না হাযা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউহু, এটা আমার রাস্তা, এটারে তুমি অনুসরণ করো। ওয়ালা তাত্তাবিউস সুবুল, অন্যান্য রাস্তা তুমি তাই অনুসরণ করিও না। আমার পুস্তক আমরা এই দুনিয়ার জীবনের উদ্দেশ্য পয়সা কামানি না, ঘর বাড়ি বানানি না, বালা জীবন অতিবাহিত করা না। অবশ্যই এগুলা জরুরত, জরুরত হিসাবে আপনি পয়সাও কামাইতা, চাকরিও করতা, বিজনেসও করতা, জমিনও লইতা, সব কিছু করতা, কিন্তু আপনার জেহেন মাথাতেও কথা রইত যে আমার জীবনের উদ্দেশ্য আল্লাহরে রাজি করা এবং তার কথা মতো জীবন অতিবাহিত করা, ওটা হইল গিয়া আমরা জীবনের উদ্দেশ্য। আর এর লাগি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা কোরআন দিছেন। কারণ কিভাবে চললে আল্লাহ রাজি হইবা এখান তো আমরা আকলে খুঁজাইয়া বার করতাম পারতাম না।
তো আমরা জীবনের উদ্দেশ্য আল্লাহরে রাজি করা, এবং আল্লাহরে রাজি করাই কেন আমরা আখলে নিজে তুকাইয়া বার করতাম পারতাম না, কিলা আল্লাহরে রাজি করা লাগে। যদি আল্লাহ তাআলা আমরার উপরে এই দায়িত্ব দিতা যে তুমি তোমার নিজের আখলে খুঁজাইয়া বার করো কিলা আল্লাহ রাজি হন, তে আমরা বড় সমস্যা পড়লাম, মানে আমরা কোনো রাস্তা খুঁজাইয়া পাইলাম না মানে যেন কিভাবে আল্লাহরে সন্তুষ্ট করতে লাগে। এটা আল্লাহ তাআলা আমরার উপরে মায়া করছেন, দয়া করছেন, নবী পাঠাইছেন, কিতাব দিছেন, এবং এই কিতাব নাজিল করার উপরে আল্লাহ তাআলা আমরা তার শুকরিয়া আদা করতাম, ওখানেও শিখাইয়া দিতরা আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাব। সমগ্র প্রশংসা সেই আল্লাহ যাই তান বান্দা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল কিতাব অর্থাৎ কোরআন দে অবতরণ করছেন, নাজিল করছেন। তো কোরআন অবতরণ করার উপরে আমরা আল্লাহর শুকরিয়া আদা করতাম, ওখানেও শিখাইয়া দিছেন। কারণ কিতা? কারণ এই কোরআন নাজিল হওয়ার কারণে, আমরার কাছে আওয়ার কারণে আমরার কাজ অনেক সহজ হয়ে গেছে। আমরার জীবন কিভাবে অতিবাহিত হইতো এর লাগে আমরা চিন্তা করা লাগে না, ডাইরেক্ট কোরআনও আমরা পাইয়া যে রাস্তায় চলিয়া আমরা আল্লাহ পর্যন্ত পৌঁছতাম পারমু, আল্লাহরে সন্তুষ্ট করতাম পারমু, জান্নাতও যাইতাম পারমু। যার কারণে এই কোরআন হইল আল্লাহর মহব্বত ভরা একটা পায়গাম, একটা মহব্বত ভরা বার্তা, আল্লাহ তাআলার এক দয়ার বার্তা আমরার প্রতি, যেটা আমরার লাগি জরুরি হইল আমরা এটা বুঝতাম এবং এটারে গ্রহণ করতাম এবং এটারে জীবনে বাস্তবায়িত করতাম। কিন্তু দুর্ভাগ্যবশত আমরা কোরআনটা মনে করি লাইছি এখান দুয়া তাবিজর কিতাব, আমরা মনে করি লাইছি এখান খতম পড়িবার কিতাব, আমরা মনে করি লাইছি এখান মুর্দা হলর কিতাব, মানুষ মারা গেলে এখান ফোড়া লাগে, আমরা মনে করছি মাঝে বছর একবার গড় খতম পড়াইবার লাগে এখান ও খতম পড়ানি লাগে, আমরা ও ধরন এখানটা বানাই লাইছি। এবং আমরা জুলুম করিয়া এটা কোরআনে পাকড় লগে, আমরা আল কোরআনের উপরে জুলুম করিয়া, নিজের উপরে জুলুম করিয়া কোরআনে পাক এখান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুর্দা হকলের লাগি নাজিল করছেন না, এখান জীবিত মানুষ হকলের লাগি নাজিল করছেন। আর এখান জিন্দা কিতাব, এখান যে 1400 বছর আগে নাজিল হইছিল, 1400 বছর আগে নাজিল হওয়ার কারণে এখান যে আইস্কুর জমানাত এখান চলতো নাই এরকম নাই, এখান কিয়ামত পর্যন্ত প্রাসঙ্গিক, কিয়ামত পর্যন্ত রেলিভেন্ট, কিয়ামত পর্যন্ত এখানে হিদায়ত দিতে থাকবো। এটা কোরআনের মুজিজা, কোরআন আল্লাহ তাআলার একটা মুজিজা। হযরতে আল্লাহ রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমাইছেন, ফিহি নাবাউ মা ক্বাবলাকুম ওয়া খাবারু মা বা'দাকুম। এখানেও তোমাতান আগর ঘটনা হলো আছে এবং তোমাতান বাদর ঘটনা হলো আছে। আগর ঘটনা তো বুঝলাম, বিভিন্ন নবী হলোর ঘটনা বর্ণনা করা হয়েছে, বাদর ঘটনা কিতা?
বাদর ঘটনা অর্থাৎ এই কোরআনের মধ্যে আল্লাহ তাআলা এত ফ্লেক্সিবিলিটি রাখছেন যে যুগ আপনি কোরআন খুলিয়া কোরআনের উপরে আপনি তাদাব্বুর করবা, একটু গভীরভাবে চিন্তা করবা, আপনার লাগবো এই আইসকুর ঘটনাগুলারে আল্লাহ তাআলা কোরআনও আলোচনা করডা, এইভাবে আপনার লাগবো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইছেন, লা তাবলা জিদ্দাতুহু ওয়ালা তানকাদি আজাইবুহু। কোরআনের নতুনত্ব কোনোদিন শেষ হয় না, কোরআনের আনুকা কথা কোনোদিন শেষ হয় না। কোরআন সব দিন নতুন। আজকেও যদি কোরআন আপনি খুলিয়া একটু গভীরভাবে চিন্তা করিয়া পড়েন, আপনার লাগবো যে আইসকুর ঘটনার উপরে এই কোরআন নাজিল হইছে, ওলা লাগবো। এটা কোরআনের মুজিজা, এটা কোরআনের বৈশিষ্ট্য, কোরআনের এটা গুণ। তো কোরআন এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বকালের, সর্বযুগের এবং প্রত্যেকটা এলাকার লাগি প্রযোজ্য হিসাবে এটা নাজিল করছে যে প্রত্যেক যুগে এটা ফিট হয় এবং কিয়ামত পর্যন্ত এটা হিদায়াত দিতে থাকে। কিন্তু দুর্ভাগ্যবশত আমরা কোরআনকে মুর্দা হকলের কিতাব বানাই লাইছি। আমি বারে বারে কইয়া, কোরআন মুর্দা হকলের লাগি আল্লাহ নাজিল করছেন না, কোরআন দোয়া তাবিজর লাগি আল্লাহ নাজিল করছেন না, কোরআন নাজিল করছেন হিদায়তর লাগি। ইখান হিদায়তর কিতাব, ইখান জিন্দা হকলের কিতাব। আপনি যারা জীবিত মানুষ, আপনি আপনার জীবন কোরআনডে জিকাই জিকাই অতিবাহিত কর্তা, ও কারণে কোরআনডে নাজিল করা হইছে। আপনার প্রত্যেকটা সিদ্ধান্ত কোরআন জিকাইয়া আপনি লইতা, আপনার প্রত্যেকটা কাজ কোরআন জিকাইয়া আপনি কর্তা, আপনার প্রত্যেকটা স্টেপ কোরআন জিকাইয়া আপনি উঠাইতা, তখন আপনি প্রকৃত অর্থে মুসলমান হইবা। তো এর লাগি আমরা উপরে জরুরি হইল প্রথমত এই কোরআনের তিলাওয়াত শিখা, কোরআনের লগে আমরা সম্পর্ক স্থাপন হইত, কোরআনের তিলাওয়াত হইত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনের মধ্যে এই মুজিজা রাখছেন যে নিকান আনা বুঝিয়া পড়িলেও আপনি সওয়াব পাইবা। অন্য কোনো কিতাব আনা বুঝিয়া পড়িলে সওয়াব নাই, কিন্তু কোরআনে পাক কেউ যদি না বুঝিয়াও পড়ে তার মধ্যে সওয়াব আছে। আর শুধু সওয়াবও নাই, আল্লাহ রসুল আলাইহিস সালাতু ওয়াস সালামে অতক্ষণ পর্যন্ত ফরমাইছেন যে মানুষে কোরআন দ্বারা যতক্ষণ আল্লাহর নৈকট্য লাভ করতে পারবো, অন্য কোনো জিনিসের দ্বারা আল্লাহর অতক্ষণ নৈকট্য লাভ করতে পারতো নাই। কোরআনের তিলাওয়াতের মধ্যে এই আসর আছে, আপনার অন্তর সাফ হইব, আল্লাহর লগে সম্পর্ক স্থাপন হইব, সওয়াব হইব। কোরআনের তিলাওয়াত সবচেয়ে উত্তম জিক্র। তাই আমার দুস্থ হল, আমার যুবক ভাই হল, আমি সবরে অনুরোধ করব, যারা আমরা কোরআনের তিলাওয়াত জানি না, তাড়াতাড়ি কোরআনের তিলাওয়াত শিখেন। আপনার মসজিদ ইমাম সাহেব আছে, দারো মাদ্রাসা আছে, হুফাজে কেরাম হল আছে, যার কাছে গিয়া আপনি সময় পাই, আপনি টিউশন রাখুন, রাখিয়া কোরআন পাকর তিলাওয়াত শিখেন। নতুবা আমরা আফসোস করা ছাড়া কিচ্ছু থাকতো না। কারণ এক মুসলমান আর যদি কোরআনের তিলাওয়াত জানে না, আমার ওখান বুঝো আমায় না যে কোন ডেফিনেশনে তারা ইসলামের ভিতরে ফেলাইতাম।
কোন হিসাবে মুসলমান হইতাম? এক মুসলমান এবং কোরআনের তিলাওয়াত জানে না, সে আবার কোন লেভেলের মুসলমান হইব? ইমান ইসলামের তাকাজা হইল কোরআনের লগে আপনার সম্পর্ক হইতো। আপনার ইসলাম কোরআনের কারণে, আপনার ইমান কোরআনের কারণে, এই কোরআন দ্বারা আপনার অস্তিত্ব, কোরআন দ্বারা আপনার ব্যক্তিত্ব, কোরআনের কারণে আপনার সম্মান, কোরআনের কারণে আপনার মর্যাদা। কিন্তু আজকে আমরা আফসোস লাগে কোরআন আমরা পড়া জানি না। এরপরে এই কোরআন এখান শুধু পড়লে হইতো না, আসল এখানের উদ্দেশ্য হইল কোরআন এখান বুঝা। আর আমরা মনে করি কোরআন খালি মেসাব কয়জনে বুঝলে হইব, শুধু আলিম উলামা কয়জনে বুঝলে হইব, মোটেও না, এটা আমরা ভুল ধারণা। কোরআন সবর বুঝা লাগবো। কোরআন যে কৃষি কাজ করে তারও বোঝা লাগবো, যে দোকান দে তারও বোঝা লাগবো, যে আপনার হাল চাষ করিয়া খায় তারও বোঝা লাগবো, কোরআন যে চাকরি করে তারও বোঝা লাগবো, যে বিজনেস করে তারও বোঝা লাগবো, যে ডাক্তার হইব তারও বোঝা লাগবো, যে উকিল হইব তারও বোঝা লাগবো, যে ইঞ্জিনিয়ার হইব তারও বোঝা লাগবো, সবর কোরআন বোঝা লাগবো। কোরআন না বুঝিয়া কেউ প্রকৃত মুসলমান হইতে পারত না। প্রত্যেক যুগে মানুষরে কোরআন বুঝাইবার সুযোগ হল আসলো, ব্যবস্থা আসলো, মানুষে কোরআন বুঝতা, কোরআন বুঝা মানুষে তার জীবনের একটা অংশ মনে করতা। সাহাবা একরামের অবস্থা দেখো, আল্লাহ রসুল আলাইহিস সালাতু ওয়াস সালামে কোরআন তালিম দিতা, সাহাবা একরামে কোরআন বুঝতা, কোরআন তাকে তারা সঠিক রাস্তা লইতা, কোরআন তাকে তারা গাইডেন্স লইতা, কোরআনের মাধ্যমে ঈমান বাড়িত। ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা, কোরআনের আয়াত পড়ার পরে তার ঈমান বাড়ি যেত। আজকে আমরা কাছে কোরআনের পাওয়ার নাই। হযরত শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি নাওয়ারাল্লাহু মারকাদাহু মাল্টার জেল বন্দি আসলা, যখন মুক্ত হইয়া আইলা এবং বড় এক অধিবেশনের মধ্যে বক্তব্য রাখলা, তখন হযরত রহমতুল্লাহ আলাইহি ফরমাইসলা যে এই উম্মতর অধঃপতনের বড় একটা কারণ হইল এই উম্মতর সম্পর্ক কোরআনের লগে নাই। এই উম্মতে তার জীবন কান কোরআনের ভিত্তিতে অতিবাহিত করে না, এই উম্মতে কোরআন বুঝার চেষ্টা করে না। বড় একটা কারণ এই উম্মতর অধঃপতনে। হযরত শাইখুল হিন্দ রহমতুল্লাহ তাআলা আলাইহি কিভাবে মানুষের মধ্যে কোরআনের শিক্ষার বিস্তার করা যায়, কোরআনের উর্দু ভাষায় অনুবাদ করছে। এর আগে হযরত শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ তাআলা আলাইহি সেই সময় ফার্সি ভাষার প্রচলন আসলো, কোরআনের ফার্সি ভাষায় অনুবাদ করছে। হযরত শাহ আব্দুল হক দেহলভী রহমতুল্লাহ তাআলা আলাইহি কোরআন উর্দু ভাষায় অনুবাদ করছেন। এরপরে আমরা অনেক আকাবির, হযরত থানভী আলাইহি রহমা, হযরত আব্দুল মাজিদ দরিয়াবাদী আলাইহি রহমা, হযরত মুফতি শফি সাহেব রহমতুল্লাহ তাআলা আলাইহি, হযরত মুফতি তকি উসমানী সাহেব দামাত বরকাতুহু, অসংখ্য উলামা মুহাদ্দিস আমরা আকাবির সবে কোরআনের অনুবাদ করছেন। বিভিন্ন ভাষায় কোরআনের অনুবাদ হইছে। এগুলা লাইব্রেরি ফালাইয়া রাখবার লাগে অনুবাদ হইছে না, এগুলা অনুবাদ হইছে। আমরা যারা পড়া জানি, কোরআন পড়িতাম, কোরআন বুঝার চেষ্টা করতাম, আল্লাহর কালাম খান বুঝতাম যে আমরা নমাজও পড়ি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন কিতাব হইয়া রিকান, আমরা নমাজও পড়ি আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, ওইখানে কিতাব হইয়া এখান সবর লাগে আমরা বোঝা জরুরি। কোরআন যদি আমরা বুঝি, কোরআন যদি আমরা বুঝার চেষ্টা করি, আজকে যে কঠিন পরিস্থিতি, যে একটা ভয়ঙ্কর পরিস্থিতি এবং চতুর্দিক থেকে অত্যাচার জুলুমের পরিবেশ সৃষ্টি করা হয়েছে, কুফর শিরকের যে উত্থান আমরা সামনে, যেগুলা দেখে অনেক মানুষ ডরাইতরা। যদি কোরআনের জ্ঞান আপনার কাছে থাকতো, যদি কোরআনের আয়াতগুলোর উপরে আপনি তাদাব্বুর করতা, চিন্তা করতা, গভীরভাবে অধ্যয়ন করতা, তাহলে এই কুফর শিরকর উত্তরণ দেখিয়া আপনি ডরাইলা না অনে, বরং আপনি আরো আশাবাদী হইলা অনে যে কুফর বাড়ে, শিরক বাড়ে, মতলব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গায়বী নিজাম অ্যাক্টিভেট হইব এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সেই গায়বী নিজাম অ্যাক্টিভেট হইয়া এই কুফর শিরকর যে উত্তরণ, এটা কিতা যেহেতু উত্তরণের এর অর্থ অতি সত্বর ইনশাআল্লাহ ইনসাফের বিজয় হইব। এটা কোরআনের পরিভাষা, আমার পরিভাষা না। কোরআনে এই মেসেজ আমরা দিছে, যখন জুলুম চরম সীমার উত্থানে পৌঁছে যায়, অন্যায় চরম সীমার উত্থানে পৌঁছে যায়, আপনার কুফর শিরক চরম সীমার উত্থানে পৌঁছে যায়, কোরআনের পরিভাষা হইল সেই সময় আল্লাহ তাআলার তরফ থেকে পরিবর্তন আয়। বাকি কিভাবে পরিবর্তন আইব, এর লাগি মেহনত কতমান করা লাগবো, কুরবানি কিভাবে দেওয়া লাগবো, সেটা আলাদা বিষয়, এই ব্যাপারেও বিস্তারিত বর্ণনা আছে, কিন্তু চেঞ্জিং আইব। তো কোরআন যারা পড়ে, কোরআনের উপরে যারা দৃষ্টি রাখে, এরা ইমান সবসময় মজবুত থাকে। যত বড় থাকি বড় চ্যালেঞ্জ হোক না কেনে, বড় থাকি বড় চ্যালেঞ্জে এরা ইমানডে আপনার হারাইতে পারে না, এরা ইমানডে পরাজিত করতে পারে না, এরা ইমানডে কমজোর করতে পারে না। যেটা আমরা উদাহরণস্বরূপ দেখতাম পারি ফিলিস্তিনের মুসলমান হলোর ইমান। তারা ইমান কেনে মজবুত? কারণ তারা কোরআনের সবচেয়ে বড় আলিম, তারা ছোট বাচ্চা একটা কোরআন সবচেয়ে বেশি জানে, তারা ডাক্তারে কোরআন অতখান জানোই, হয়তো আমরা উলামা একরামে অতখান জানোই না, তারা ইঞ্জিনিয়ারে কোরআন অতখান বুঝই, হয়তো আমরা যতখান কোরআন বুঝি না, কারণ তারা ফিল্ডে কোরআন পড়ি, তারা আমরা লাইব্রেরি পড়ি। আর কোরআন এক জিন্দা কিতাব, আইজও জিন্দা কিতাব, আইজকুর আপনার গাইডেন্স কোরআনে দিয়া দিব। তো হযরত শেখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহি ফরমাইশলা, মুসলমানের অ্যাটাচমেন্ট সম্পর্ক কোরআনের লগে নাই। যার কারণে দোস্ত হল সব যুগে আমরা রাকাবির, আমরা বুজুর্গানে দিন হলে এইভাবে চেষ্টা করছে যে কোরআনের তফসির, কোরআনের দর্স, কোরআনের পাঠ কিভাবে জায়গায় জায়গায় এটারে এস্টাবলিশ করা যায়, স্থাপন করা যায় এবং সব জনসাধারণে আইয়া যাতে কোরআন বুঝতে পারো। আমরা অঞ্চল যদি দেখি, প্রথম আমির শরীয়ত হযরত মৌলানা আব্দুল জলিল চৌধুরী সাহেব নওয়ারাল্লাহু মারকাদাহু তফসিরের মিশনটা শুরু করছিলাম। প্রত্যেক মসজিদে তফসির হইত। কোন কারণে? যাতে সাধারণ মানুষে কোরআন খান বুঝো, প্রত্যেক মানুষের যাতে মনে কোরআন ওখান তারা বুঝতে পারেন, যাতে কোরআন ওখান যাতে সবর ভিতরে যায়, কোরআনের ফিক্র ভিতরে আয়। ও কারণে তো হযরত শেখ রহমতুল্লাহ তাআলা আলাইহি প্রত্যেক মসজিদে মসজিদে কোরআনের তাফসীরের আয়োজন করার উপরে জোর দিছিল। আর আজকেও এটা জরুরি। আমি সব জায়গায় কই যে প্রত্যেক এলাকার মধ্যে যদি সব মসজিদও সম্ভব হয় না, একটা অন্তত সেন্ট্রাল মসজিদ, কেন্দ্রীয় একটা মসজিদ, যেখানে আওয়া যাওয়ার সবর সুবিধা আছে, কমিউনিকেশনের সুবিধা বালা, ওলা একটা মসজিদ আপনার এলাকার কোনো বুঝদার কোনো আলিমে দিন বা আপনার এলাকাত নাই, নিকটবর্তী অন্য কোনো এলাকা থেকে কোনো বুঝদার কোনো আপনার যাই কোরআন বুঝাইতে পারবা এই যোগ্যতা সম্পন্ন একজন আলিমে দিন আনিয়া তার কাছ থেকে কোরআন ওখান ফড়। তফসিরের মজলিস বয়া খালি কান নাই, বইয়া শুনমু স্টুডেন্টের মতো যেমন তাইন ফড়াইতরা আমরা কোরআন ওটা বুঝিয়া এইভাবে সপ্তাহ হোক আর 15 দিনে হোক আর মাসে হোক উইথ ডেডিকেশন, পুরা আপনার ডেডিকেশনের সাথে পুরা সময় আপনি বার করিয়া 1 ঘন্টা হোক আর আধা ঘন্টা হোক আর 1.5 ঘন্টা হোক, সিরিয়াসলি এই সময়টারে বার করিয়া আপনি কোরআনের লাগি ইনভেস্ট করতা এবং কোরআন বুঝার চেষ্টা করতা। আজকে আমরার সামনে যে সমস্যা, আমরা কোরআন না বুঝাই করে গুনাও মনে করি না, আমরা নিশ্চিন্তা জীবন অতিবাহিত করিয়া কোরআন আমরা বুঝি না, এখানের উপরে কোনো আফসোসও নাই। কোরআন আমরা বুঝি না, এখানের লাগি আল্লাহর কাছে কোনোদিন মাফও চাইছি না। কোরআন আমরা বুঝি আর না, বুঝার চেষ্টা করি আর না, এখানের লাগি কোনোদিন আল্লাহর কাছে আবো খান্দিছি না যে আল্লাহ অত বড় ভুল করিয়া তুমি মাফ করিয়া দেও। বহুত বড় ভুল এটা যে কোরআন বুঝার চেষ্টা না করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা সব ধরনের যোগ্যতা দিছেন, বিভিন্ন জ্ঞান, শিক্ষা, ভাষা, বিজ্ঞান আমরা অর্জন করতাম পারি এবং সম্ভব আমরা লাগি সেখানে কোরআন আমরা বোঝার চেষ্টা করি না। তাই আমার যুবক ভাই সকলরে কইয়া, যারা এই তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করছেন, আমার যুবক অকলরে কইয়া আমি আশাবাদী, বড় আশাবাদী, যেহেতু তারার ভিতরে এই আগ্রহ আইছে, আমি বহুত আশাবাদী তারার উপরে যে তোমাতান্ডে অনুরোধ করমু। প্রথম কথা যে যারা পড়াশোনা করডায়, পড়াশোনা জানো বা যে মা বই নকলে পড়াশোনা জানোই, অন্তত কোরআনের একটা অনুবাদ লইয়া, আর আমি সাজেস্ট করবো মুফতি তকি উসমানী সাবর তর্জমা, যেটা বাংলা ভাষায়ও অনুদিত আছে, বিভিন্ন লাইব্রেরিত পাওয়া যায়, অন্তত ওটা লইয়া নিজে প্রত্যেক দিন যখন তিলাওয়াত করেন, তিলাওয়াত করতে সময় প্রত্যেক দিন এক রুকু, এক রুকু না হইলে 3 আয়াত 5 আয়াত অন্তত নিজে বুঝার চেষ্টা করো। প্রত্যেক যুবকরে আমি অনুরোধ করব, অন্তত যুবক হল, আমার মা বইন হল, যারা পড়াশোনা জানোই ওলামারে জিকাইয়া বা অন্তত আমি যেটা নাম কইছি মুফতি তকি উসমানী সাবর যে অনুবাদ যেটা, ওটা লইয়া প্রত্যেক দিন নিজে স্টাডি করইন, বুঝার চেষ্টা করইন। আমরা আলিম হওয়ার দরকার নাই, আমরা আলিম হওয়ার লাগি ইনো কোরআন বুঝিয়ার না, আমরা খেনে বুঝিয়ার নিজের রাস্তা পাইতাম, হিদায়ত পাইতাম, আল্লাহর কালাম খানতা বুঝতাম, আল্লাহ তাআলা কিতা কইতরা ওখান বুঝার লাগি পড়িয়ার। কোনোখানো কনফিউশন হইলে আপনার এলাকার মধ্যে যোগ্য উলামা যারা আছেন তারার কাছে জিকায়, বলে আমি ও আয়াতর অনুবাদ গু আজকে পড়িছি, পড়িয়া এগু আমার বুঝো হামাইছে না, তোরা বুঝাইয়া দেয়। ইলা খুব কম হইব, বেশিরভাগ জায়গা প্রায় জায়গা আপনি বুঝি লইবা, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে পাক সহজভাবে যাতে সাধারণ মানুষে, কোরআনে পাক ইকান একাডেমিক বুকস নাই যে নিকান পড়িতে হইলে ইকান বুঝতে হইলে বহুত বড় জ্ঞানী হইতে লাগবো, কোরআনে পাক আল্লাহ তাআলা সাধারণ মানুষের লাগি নাজিল করছে। হ্যাঁ, এখানেও মণিমুক্তা অকল আছে, যারা বার করবা যত যে জ্ঞানী হইব সে ততই গান থাকি মণিমুক্তা বার করব, কিন্তু এটা এডিশনাল জিনিস। মেইন যেটা কোরআনের বিষয়বস্তু হিদায়ত, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবর লাগি সহজ করিয়া দিছইন। ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আল্লাহ তাআলা ফরমাইতরা এই কোরআনডে আমি সহজ করিয়া দিছি নসিহতর লাগি, নসিহত লইবার হয়, হিদায়ত পাইবার হয়, সঠিক রাস্তা পাইবার হয়, আপনার অত টেনশন লওয়ার দরকার নাই। কোরআনের বিষয়বস্তুগুলা ওলা সহজ, এই বিষয়বস্তুগুলা বুঝাইতে গেলে কোনো বেজ লাগে না। এরকম নাই যেন মনে করুন ফিজিক্সর ক্লাস 12-র বুক এখান বুঝাইতে হইলে আখতাও কোনো ছাত্ররে বুঝাইলে বুঝতো নাই, তার ক্লাস 11 বুঝা লাগবো, ক্লাস 10-র সায়েন্স বুঝা লাগবো, ক্লাস 9-র সায়েন্স বুঝা লাগবো, এরপরে ক্লাস 12-র বুক এখান পড়াইলে হে বুঝবো। আখতাও করে হে কিচ্ছু পড়িছে না, আর পড়লেও ক্লাস 12-র বুকস ওখান ওগুন যদি তারে পড়াইলে কিচ্ছু বুঝতো নাই। তো এটা গ্র্যাজুয়ালি একটা স্টেপ বাই স্টেপ সিস্টেম আছে। কোরআন এরকম নাই, কোরআনের বিষয়গুলা ওলা সোজা যে একবারে আনপড় মানুষ একজনটেও যদি কোরআনের বিষয় আপনি তুলিয়া ধরেন যে আল্লাহ তাআলা ও ওখান কইছে, ও ই মানুষে বুঝি লইবা। কোরআনের উপরে যারা গৌর করেন দেখবা কোরআনে পাক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বুঝাইবার লাগে সহজ সহজ জিনিস এবং উদাহরণ অকল রাখছেন যেগুলো আমরা চকুর সামনে।
কোনো যেন খুব গভীর এবং এমন জিনিস যেগুলা বুঝো আমার না, এটা আল্লাহ তাআলা বর্ণনাও করছেন না। অবজারভেশনাল, প্র্যাকটিক্যাল, রিয়েল জিনিসগুলা আল্লাহ তাআলা কোরআনও বর্ণনা করছে। যেমন আল্লাহ একজন আছেন, এই পুরা সৃষ্টি বিশ্ব ব্রহ্মাণ্ড একজনে চালাইতরা, কত সুন্দর করে আল্লাহ তাআলা বর্ণনা করছে, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার ওয়াল ফুলকিল্লাতী তাজরি ফিল বাহরি বিমা ইয়ানফাউন নাস ওয়া তাসরিফির রিয়াহি ওয়াস সাহাবিল মুসাখখারি বাইনাস সামাই ওয়াল আরদ লাআয়াতিন লিউলিল আলবাব। প্র্যাকটিক্যাল জিনিস যে এই জমিন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, এই জমিনের সৃষ্টি, আসমানের সৃষ্টি, এই মেঘ বর্ষণ করা, এরপরে হাওয়া চলা, এরপরে সাগরের মধ্যে বা নদীর মধ্যে নৌকা চলা, লাকড়ি আপনি দিলে ডুবি যাইব, নৌকা বানাইলে এখানে আবার বাই যায়, লুয়া ডুবি যাইব, এখান দিজাজ বানাইলে এখানে আবার বাই যায়, এখানে আবার চলে। হাওয়া চলা, আসমানও মেঘ চলে, এক জায়গা থেকে আর এক জায়গা যার মেঘ বর্ষণর, এই যে পুরা একটা সিস্টেম চলে, ইতার মধ্যে কিতা আল্লাহ তাআলা ফরমাইতরা আয়াত নিশানি অকল আছে লিউলিল আলবাব, যারা বুঝেন, যারার বুঝ আছে, যারার সমাজ আছে। অর্থাৎ একবারে প্রকাশ্য প্র্যাকটিক্যাল জিনিসগুলো আল্লাহ তাআলা তুলিয়া ধরছেন যেন আল্লাহ একজন আছেন, এখান বুঝতে আপনার দূরই যাওয়া লাগতো না। আপনি যেগুলা দেখতরা ওগুলা সামনে রাখি একবার চিন্তা করুন, ইটা জিনিস কিতা অটোমেটিক হয়ে যাইবনি, এই জমিন অটোমেটিক হয়ে যাইবনি, এই বাতাস অটোমেটিক চলি যাইবনি, মেঘ অটোমেটিক বনি যাইবনি, অত সিস্টেমাইজ অ্যান্ড কাস্টমাইজ ওয়েতে মেঘ বর্ষণ হওয়া এগুলা কিতা অটোমেটিক হয়ে যাইবনি। এই পুরো বিশ্ব ব্রহ্মাণ্ড আজকে যেভাবে আছে, শুধু পৃথিবী নাই, এই পৃথিবীর মতো অসংখ্য আচ্ছা বড় বড় গ্রহ, নক্ষত্র, অ্যাস্টেরয়েড এইগুলা আছে, সামান্যতম ধাক্কা লাগলে পৃথিবীর লগে পৃথিবী চুরমার হয়ে যাইব, অস্তিত্ব থাকতো না। এরপরেও একটা ব্যালেন্সড ওয়েতে যেন একজনে টিকাইয়া রাখছে, এটা যদি খালি তোরা প্র্যাকটিক্যালি চিন্তা করো, ওখানে তো বুধ পাইবা যেন আমরা সৃষ্টিকর্তা একজন আছে, আল্লাহ একজন আছে, মালিক একজন আছে। এইভাবে।